এই মেকআপ রুমের শেষবারের মতো আবারও কি বলবে, কি চলছে মনে, এটাই তো জানতে চাইবো।
হ্যাঁ, বাবা এগুলো বলোই না, এগুলো বললেই অস্বস্তি লাগে। এই বিছানাটায় বসে আমরা এত আড্ডা দিয়েছি, কত খাওয়া দাওয়া করেছি। আসলে কি হয়, আমাদের অভিনেত্রীদের নিজেদেরও তো একটা জীবন থাকে, অভিনেতা অভিনেত্রী সবারই, এবং এখানে এসে একটা অন্য জীবন, জীবন মানে আমরা চরিত্রটা অন্য, আমার নাম অন্য, আমার পরিবার অন্য, আমার মা অন্য, বাবা অন্য, আমরা কিছু নিয়ে আসি, এখানে এসে কিছু পাই। এবার সবটা মিলিয়ে মিশিয়ে না আমরা একটা সুন্দরভাবে নিজেদের জীবনটাকে এগিয়ে নিয়ে চলি। তার মধ্যে থেকে এবার একটা ধাপ যখন স্টপ হয়ে যায়, তখন একটা দুটো দিন আমাদের আমরা গুছিয়ে নিতে শিখে গেছি, কারণ আমরা এই ভাঙা গড়ার মধ্যে দিয়ে যেতে যেতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কত সংসার গড়তে দেখেছি, কত সংসার ভেঙেছে, মানে সিরিয়ালের কথা বলছি, সেগুলো তো সংসার পরিবার আমাদের কাছে। তো এই ভাঙা গড়ার মধ্যে অভ্যস্ত হয়ে গেছি, সেই জন্য বলবো না যে ইমোশনালি আমরা এটা মেনে নিয়েছি, সেটা নয়, কষ্ট তো লাগে, কিন্তু ওই কষ্টটাকে একদমই তো অ্যাকসেপ্ট করে নিয়েছি।
হুম। অ্যাকসেপ্ট করে নেওয়া, সেটা এখন শিখে গেছি, কষ্টটাকে অ্যাকসেপ্ট করে নিতে।
খারাপ লাগে তো বাবা, খুবই খারাপ লাগে।
খুব কষ্ট করে অ্যাকসেপ্ট করতে হয়, খুব কষ্ট
একদমই তাই,
হ্যাঁ, এবং এরকম যদি কোনো ইমোশনাল জার্নি হয় যেখানে মানে শুরুটাই এত, আমরা কেউ কেউ একসাথে কাজ করেছি এর আগে অন্য কোনো প্রজেক্টে, কেউ কেউ নতুন,
করে অ্যাকসেপ্ট করতে হয়, কারণ
একদমই তাই।
কিন্তু এখন কাউকে দেখলেই বোঝা যাবে না যে আমরা কারা একসাথে কাজ করেছিলাম আগে আর এখন এই প্রজেক্টে পুরো একদম পুরো মানে এত ভালো কম্পোজিশন প্রত্যেকের সাথে প্রত্যেকের, এত ইমোশনাল জার্নি, সেটা হট করে মানে আমরা যখন শুরু করেছিলাম ন্যাচারালি যখন কেউ কোনো প্রজেক্ট শুরু করে, যেহেতু অনুরাগের ছোঁয়া পুরনো হলেও আমাদের ট্র্যাকগুলো তো নতুন ছিল, তো আমরা ভেবেছিলাম যে লং, ও অনেক দিন, হ্যাঁ
না না না, পাল্টে যায়, পুরো গল্পটাই পাল্টে যায়, এক একটা জার্নি আমাদের কাছে। একদমই, একদমই, একদমই তাই। তারপরে ও তো অনেক দিন পুরনো, ও অনেক দিন পুরনো রূপা,
8 মাস।
হ্যাঁ, তবুও অনেক বেশি।
8 মাস, তবুও মানে ওর জার্নিটা আমাদের থেকে অনেকটা বেশি।
তো আমরাও ভেবেছিলাম যে এত, আমরা এই জন্য ভেবেছিলাম যে এত ভালো টিম, এত ভালো বন্ডিং আমাদের প্রত্যেকের মধ্যে, সেইটা
হ্যাঁ, ওই ও একটা কথা পৌষ্মিতা সেদিন বলছিল যে কি কি যেন বলছিল, বলে দাও ওটা।
যা ভালো তা অল্প বলেই তা ভালো, নয়তো সে নিজেরই ভিড়ের চাপে হয়ে যাবে মাঝারি।
হ্যাঁ হ্যাঁ। আর একটা এটাও একটা ভালো যে বেশ সুন্দর হোক, অনেক দিন হলো কিন্তু একটা খারাপ জিনিস, সেটার থেকে
হ্যাঁ
হ্যাঁ,
অল্প সুন্দর ভালো, তাই না?
হলো, হ্যাঁ
খুব সুন্দর গেছে।
মনে থাকে, অল্প খেলাম খুব টেস্টি, সেটা কতদিন মনে থাকবে, একটা বাজে খাবার এতটা খেলাম।
মনে থাকে, হ্যাঁ একদমই তাই।
আরেকটা যেটা হয়, ধরো ক্যারেক্টারটা তো একটু একটু করে তৈরি হয়, আর এই সম্পর্কটাও না একটু একটু করে তৈরি হয়।
হ্যাঁ, দানা বাঁধে।
মানে ধরো প্রথম দিন যখন মেকআপ রুমে, আচ্ছা ও পৌষ্মিতা কেমন হবে, ও সঞ্চারী, ওকে একটু স্নব, কিন্তু অ্যাকচুয়ালি
এটা কেন বললো?
ভেবেছিল তাহলে প্রথম দিকে।
না ও কেটে দিল, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, এটা সবাই ভাবে,
না, অ্যাকচুয়ালি এটা ভাবে সবাই আমাকে নিয়ে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু না এই যেমন ফ্লোরে সম্পর্কগুলো তৈরি হয়, ঠিক সেইভাবে মেকআপ রুমেও একটা আলাদা সম্পর্ক, একটা
পরে
সম্পর্ক তৈরি হয়,
একদম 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 তৈরি হয়।
আলাদা বন্ডিং তৈরি হয়, মানে সেটা না ফ্লোরেও কোথাও রিফ্লেক্ট করে আর কি, এই
হ্যাঁ,
একদম একদম
সুন্দর সম্পর্কটা রিফ্লেক্ট করে আর কি।
আর একজন চুপ হয়ে গেছে, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছে।
ওর কষ্টটা অনেক বেশি, অনেক বেশি
বেশি।
কিছু বলো, মেকআপ রুমে
কষ্টটা।
আমি 3 মাস আগে
শেষবার।
ধর এটা ধর।
যখন আমাদের সিজন 1টা শেষ হলো, তখন আমি যা কেঁদেছিলাম 7-8 দিন ধরে, আমি ভেবেছিলাম এইবার আর কান্নাটা আমার।
এই আমিও একটু উঠছি, হ্যাঁ, আমার না একটা
আমি ভেবেছিলাম এইবার হয়তো চোখে জল আসবে না, কিন্তু দেখলাম এখনো একই ব্যাপারই হচ্ছে, সেম ফিলিংটাই হচ্ছে। ওদের সাথে যখন প্রথম কাজ হলো, আমি ওদের সাথে এক মাসই কাজ করেছি বোধহয়। প্রথম 3-4 দিন আমার একদম ভালো লাগছিল না, ওদের সবার একটা বন্ডিং হয়ে গেছিলো, আমার কেমন লেফট আউট ফিল হচ্ছিলো। কিন্তু তারপরে যখন বন্ডিংটা হলো, সেটা যা হলো, মনে হচ্ছে এখন প্রজেক্টটা শেষ হওয়া অবধিও চলবে, তাই না?
একদম অনেক অনেক দিন অবধি চলবে, সত্যি তাই।
অনেক দিন অবধি চলবে।
আসলে এগুলো খুব দামি হয়ে যায়, মানে খুব প্রেশিয়াস হয়ে যায় ছোট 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 সম্পর্কগুলো।
আমাদের প্রত্যেকের প্রত্যেকের
আর একসাথে বসে খাওয়া, তারপর ছোট ছোট ইমোশনস তৈরি হয়, তুই কি এনেছিস, আড্ডা, ছোট ছোট গল্প, একটু একটু গসিপ, সবটা খুব একটা অন্যরকম, খুব মজা।
সব মিলিয়ে খুব মজার। আর ও খুব ভালো, মানে কি হয় বন্ডিং যখন ভালো হয় তখন হয় কি আমরা একে অপরের জন্য খাবার আনি, মানে হয় না যে খাবার তো খুব ইমোশনাল একটা বিষয় যেটার জন্য আমরা সব কিছু করি। তো খাবার এই মেকআপ রুমে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য খাবার আনতাম। ও খুব ভালো কেক বানায়, মানে সব ভীষণই ভালো কুকিজ, কেক, তো কাস্টার্ড। তো ও আজকেও আমাদের জন্যে, মানে আমি ওকে বলেছিলাম আনবি তো, তো কালকে এনেছিল, এনে কুকিজ এনেছে, বলেছে কেক বানাতে পারিনি সরি, কুকিজ এনেছি। ও মা আজকে, কালকে রাতে তাড়াতাড়ি প্যাক আপ হয়েছে, ও কালকে গিয়ে বেক করেছে, আজকে সকালবেলায় কেক নিয়ে এসছে। তো এইটা তো সত্যিই মানে এই ইমোশনটা অনেস্ট হলেই তবেই এইটা সম্ভব, যে আমি বাড়িতে ফিরে কারোর যাদের জন্য রান্না করছি তারা আমার কলিগ, এই কলিগ এই ব্যাপারটা থেকে মানে ওইটাই বলছি যে কলিগ, এটা তো
কলিগ ব্যাপারটা নেই, পুরো ফ্যামিলি হয়ে গেছে ব্যাপারটা।
আসলে কাজের জায়গায়
হ্যাঁ,
জেনারেলি হয় না।
যদি ভালোবাসাটা না থাকে তখন আর কাজের জায়গায় আসতে ইচ্ছে করে না।
একদমই তাই,
কিন্তু এই কাজের জায়গাটা এত, মানে এই 3 মাসে এত ইচ্ছে করতো,
ভালো ছিল এবং আমাদের আসতে ইচ্ছে করতো প্রতিদিন সকালবেলা কল থাকলে মনে হতো ও হো হো চলো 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 যাবো যাবো, দেখা হবে সবার সাথে, মজা হবে, এইরকম আর কি।
ও যাও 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 যাও, সেটা ছিল।
আমাদের এখানে এই বসি আমরা এই ঘরে, কারণ মেয়েদের চেঞ্জ করার জন্য একটা আলাদা ঘর লাগে। অ্যাকচুয়ালি আমাদের কোনো আলাদা ঘর নেই, মানে ছেলে মেয়ে আমরা যে কোনো সময় গিয়ে যে কোনো ঘরে গিয়ে আড্ডা মারছি। তো এইটা একটা বিষয়। অন্য জায়গায় যেমন কি হয়, ছেলেদের ঘর আচ্ছা মেয়েদের ঘর আচ্ছা এই মেয়েদের ঘর ওইখানে, এই ওইখানে কোনো বিষয় নয়, যে যখন পারছে যেখানে বসছে এরকম। তো এইটাই, এটা ভেঙে গেল তো অবভিয়াসলি আবার একটা নতুন কাজ, নতুন সম্পর্ক, সেখানেও আবার টাইম দেওয়া, এনার্জি দেওয়া, এই সব কিছু। কিন্তু এটা এত তাড়াতাড়ি ভেঙে যাক সেটা আমরা কেউই চাইনি, আর্টিস্টরা, টেকনিশিয়ানসরা কেউই নয়। তো এবার কিছু নেই, সময়ের নিয়মে আমাদেরকে মেনে নিতে হবে। তো এই আর কি।
যে কদিন কাজ করেছি আমরা খুব মজা করে কাজ করেছি, খুব মজা করে কাজ করেছি।
খুব খুব মজা করে কাজ করেছি, এটার কোনো সীমা নেই, সীমা পড়ে এটার জন্য আমরা এখনই ব্রেক করছি না, কারণ আমাদের প্রত্যেকেরই, হ্যাঁ হ্যাঁ চলো বাড়িতে গিয়ে ব্রেকডাউনটা হবে আমি জানি। তো এই আর কি, সবাই ভালো থাকুন, আর আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
Thank you.
ডাকছে?
হ্যাঁ হ্যাঁ।
ও তাই।